আর দেখুন নানুটিটা কতটা ফুলকো হয়েছে, আর ভিতরটা দেখুন কতটা জালি জালি হয়েছে। দেখুন এই দেখুন নানুটিটা কত সুন্দরভাবে ফুলছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা সিদ্ধ আলু দিয়ে আর ময়দা দিয়ে ভীষণ মজাদার নরম তুলতুলে নানুটি বানিয়ে দেখাবো। এইভাবে নানুটি বানালে বন্ধুরা আর রুটি খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এত সুন্দর লাগে খেতে। আর বানানো তো ভীষণই সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে এই নানুটিটা তৈরি করে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে অবশ্যই পাশে থাকবেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে নানুটিটা বানানো শুরু করি। তো নানুটিটা বানাবার জন্য আমি নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। এবার আমি আলুটাকে গ্রেট করে নেব, তার জন্য একটা বাটি নিয়েছি আর এখানে একটা গ্রেটার নিয়েছি। এইভাবে করে আবার গ্রেট করে নেব, তাহলে সুবিধা হবে ম্যাশ করানোর। আর আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তবে আমি এখানে একটা আলু দিয়ে নানুটিটা তৈরি করছি। তো আপনারা যদি বাড়িয়ে করতে চান তাহলে আলুর পরিমাণটা বাড়িয়ে নেবেন, সিদ্ধ আলুর পরিমাণটা। তো সিদ্ধ আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর বাটির মধ্যে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। এইভাবে করে আঙুলটা ডুবাবেন, একদম উষ্ণ গরম জল নেবেন, অতিরিক্ত জল গরম নেবেন না, সামান্য একটু পরিমাণে দিয়ে দেবো। এবার চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। তো দেখুন আমি চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর দিয়েছি এখানে দু চামচ চিনি। তবে মিষ্টিটা আপনারা নিজেদের কম বেশি দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন নানুটি। আর দিয়ে দিব এখানে আমি ইস এক চামচ। এই ইসটা কিন্তু যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে, এক চামচ দিয়ে দিব। এই দেখুন ছোট চামচের এক চামচ আমি দিয়ে দিলাম ইস। এবার ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আমি ভালো করে মিশিয়েও নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি ময়দা। এবার ময়দাটা দিয়ে অল্প অল্প করে দিয়ে মেখে নেব। তো আপনারা চাইলে এখানে আটা দিয়েও করতে পারেন, কিন্তু ময়দা দিয়ে খেতে বেশি ভালো লাগবে। আর ধপধপে সাদা ধপধপে হবে তৈরি নানুটিগুলো। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব।
আর খুব বেশি কিন্তু শক্ত করে মাখবো না, একটু নরম করে মেখে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতন একটুখানি লবণ। এই লবণটা দেওয়ার কারণে টেস্টটা খুব সুন্দর আসবে। এবার ভালো করে মেখে নেব। তো দেখুন আমি ডোটাকে মেখে নিয়েছি, আর একটু নরম করে কিন্তু মেখে নিতে হবে, হাতের মধ্যে একটু চিটচিটে লেগে যাবে। সামান্য একটু সাদা তেল দিয়ে দেবো। এই সাদা তেলটা দিয়ে একটুখানি মথে নেব, তাহলে ডোটা একদম স্মুথ হয়ে যাবে। তো দেখুন সাদা তেলটা দিয়ে আমি স্মুথ করে মেখে নিয়েছি। আর একটু উপর থেকে সাদা তেল লাগিয়ে নেব, তাহলে ডোটা যেন উপরের দিকটা যেন শুকিয়ে না যায়। আর একটা সাদা প্লাস্টিক নিয়ে নিয়েছি, এই প্লাস্টিকটার মধ্যে আমি ভরে নেব বাটিটাকে। আর এইভাবে করে টাইট করে বেঁধে দেব যেন হাওয়াটা যেন ভিতরে না ঢুকে। তো বাটিটা আমি প্লাস্টিকের মধ্যে ভালো করে ঢুকিয়ে নিয়েছি, টাইট করেও বেঁধে দিয়েছি। এবার উপর থেকে একটা প্লেট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট রেস্টের জন্য। তো এদিকে ডোটা দশ মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। এবার আমি নান রুটিগুলো তৈরি করে নেব। এবার আমি প্লেটটা তুলে নেব আর প্লাস্টিকটা আমি খুলে নেব। এই দেখুন রেস্টে রাখার ফলে কিন্তু ডোটা অনেকটা কিন্তু ফুলে গিয়েছে দেখুন, আর সফট হয়ে গেছে। এবার হাত দিয়ে একটুখানি মথে নেব। তো হাত দিয়ে একটুখানি মথে নিয়েছি। এবার লেচি কেটে নেব। আর লেচিটা একটু বড় করে কেটে নেব, যেহেতু নান রুটি একটু মোটা মোটাই করতে হবে। তো হাতের মধ্যে নিয়ে আমি গোল গোল করে নিয়েছি। অল্প ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। উটি থেকে একটু মোটা করে বেলে নিতে হবে, যেহেতু নান রুটি তৈরি করছি। আলকো হাতে এভাবে করে বেলে গোল করে নিতে হবে। এই দেখুন এভাবে করে আমি বেলে নিয়েছি। এইভাবে করে মোটাটা রেখেছি দেখুন, এইভাবে করে বেলে নিতে হবে। তো এইভাবে করে আর একটা আমি রুটি বেলে নেব। তো একইভাবে করে ময়দা দিয়ে সামান্য একটু দিয়ে বেলে নেব।
তো দেখুন একইভাবে করে দুটো উটুই আমি বেলে নিয়েছি। নান রুটিগুলোকে ভাজার জন্য আমি উনুন ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা হালকা করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো উটিটাকে। হালকা নিচের সাইডটা হয়ে এসেছে, এবার উল্টে পাল্টে দেব। এই পিঠটা আমি ভালো করে একটু সেঁকিয়ে নেব। এইভাবে করে একটু চেপে চেপে সেঁকে নিতে হবে। আর চারো সাইডটা ভালো করে সেঁক দিতে হবে, তবে কিন্তু ফুলবে নান রুটিটা। তো দেখুন আমি খুন্তিটা দিয়ে ভালো করে একটু এইভাবে করে চেপে চেপে সেঁকটা দিয়ে দিয়েছি। আবার আমি উল্টে পাল্টে দেব। আর এটা উটিটা কিন্তু হালকা আছে করে নিতে হবে, খুব বেশি কিন্তু গাছ দেওয়ানো যাবে না, নাহলে কিন্তু পুড়ে যাবে। এবার দেখুন নান রুটিটা কত সুন্দরভাবে ফুলছে। এই দেখুন রুটিটাকে আমি খুব ভালো করে সেঁকিয়ে নিয়েছি। তো হয়ে গেছে, তুলে নেব। একইভাবে করে নান রুটিটা আমি ভেজে নেব। এক পিঠটা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে দেব। এই পিঠটাও কিন্তু হালকা আছে, একদম সেঁকে নিতে হবে। এই দেখুন নান রুটিটা কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। এইভাবে করে একটু চেপে চেপে সেঁকটা দিতে গেলে খুব সুন্দরভাবে ফুলবে। এই দেখুন নান রুটিটা কত সুন্দরভাবে ফুলছে। তো হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো নান রুটি আমি ভেজে নিয়েছি। আর দেখুন নান রুটিগুলো কতটা সাদা ধপধপে হয়েছে আর কতটা দুর্দান্ত লাগছে দেখতে। দেখুন এরকম যদি নান রুটি থাকে সকালে ব্রেকফাস্টে, তাহলে কিছুই লাগবে না সাথে। কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে দেখুন। এইভাবে করে মুঠি করছি, এই দেখুন মুঠো বেঁধে যাচ্ছে কিন্তু ভেঙে যাচ্ছে না বা ছিঁড়ে যাচ্ছে না। দেখুন কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে। সবগুলো নান রুটি কতটা পারফেক্ট হয়েছে দেখুন। এই যে দেখুন কতটা সফট নরম তুলতুলে হয়েছে। তো বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবে আমার মতো করে। আর নান রুটিটা আমি ছিঁড়েও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে দেখুন। জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত হয় খেতে। এইভাবে করে নান রুটি বানাতে শিখে গেলে মনে হয় না রুটি বানিয়ে খাই, খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে খেতে।
আর দেখুন নানরুটিটা কতটা ফুলকো হয়েছে, আর ভিতরটা দেখুন কতটা জালি জালি হয়েছে, দেখুন কি সুন্দরভাবে হয়েছে। চিকেন কষা, মাটন কষা, এমনকি আলু কষার সঙ্গে এই নানরুটিটা একদম জমে যাবে। খেতে কিন্তু দারুণ লাগে, যেমন বানানো সহজ, খেতেও দারুণ সুস্বাদু হয়। সকালে তো ব্রেকফাস্টে রুটি আর পরোটা খেয়েছেন, তো একটা আলু দিয়ে আর ময়দা দিয়ে আমার মতো করে একবার হলেও তৈরি করে দেখবেন, খেয়ে কিন্তু বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে। আর খেতে দারুণ লাগে, আর বানানো তো দেখলে কত সহজ, আপনারা ঝটপট তৈরি করে সকালে ব্রেকফাস্টে খেতে পারবেন। তো আজকে আমার নানরুটি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।